নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের প্রত্যেকের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। থাম্বনেলটা দেখে মোটামুটি বুঝেই গেছো আমি কি এখন দিতে চলেছি। আজকে বৃহস্পতিবার এবং একাদশীর পারণের দিন। আমি আমার বাড়িতে মা লক্ষ্মীর পুজো দিলাম, মানে ঘরে যে পুজোটা প্রতি বৃহস্পতিবার দিই দিলাম। এবং বৃহস্পতিবারে হলুদ কাপড় লাল ব্লাউজ পরে যদি বৃহস্পতিবারে পুজোটা দেওয়া যায়, মা লক্ষ্মী দেবী ভীষণই প্রসন্ন হন এবং অপার করুণা করে। গৃহে লক্ষ্মী সর্বদাই বিরাজ করে। সমস্ত নেগেটিভ এনার্জি দূরে চলে গিয়ে পজিটিভ এনার্জি ঘরে বাস করে। তাই বলবো মা লক্ষ্মী ভীষণই খুশি হন হলুদ শাড়ি এবং লাল ব্লাউজ পরলে। আজকে শঙ্খ বাজানো তো ভীষণই ভালো। আজকে জলশঙ্খের পুজো বৃহস্পতিবারে করতে হয় বলেছিলাম। প্রতিদিন না পারো বৃহস্পতিবার দিন জলশঙ্খকে জল দিয়ে ফুল দিয়ে পূজা করো এবং এই জল অবশ্যই 12 ঘন্টা পর সারা ঘরে ছড়িয়ে দাও, নিজের মাথায় ছড়াও, সমস্ত রোগ থেকে মুক্ত হবে, বাড়িতে পজিটিভ এনার্জি প্রবেশ করবে এবং নেগেটিভ এনার্জি দূরে চলে যাবে। শঙ্খ বাজালেও ঠিক তাই, আগেও বলেছি শঙ্খের কথা। যাই হোক, আজকে আমি বলবো মহাশিবরাত্রির কথা। মহাশিবরাত্রি আজকে কখন, মানে কারা করতে পারবে না, যাদের বাধা পড়ে। অনেক সময় তো অনেকের বাধা পড়ে, যেমন অশৌচ, আনন্দ ওষুধ, কালা ওষুধ, ঋতু, অনেক রকমের বাধা পড়ে। তাই এই সব বাধা যাদের পড়েছে তারা কিভাবে উপবাস করবে তাদের জন্য আজকে আমার ভিডিওটা। অনেকেই তো কিভাবে নির্জলা উপোস করবে, কিভাবে পরের দিনকে করবে, সমস্ত তো জেনে গেছো। কিন্তু যারা এখনো পর্যন্ত করতে পারবে না উপবাস, কিন্তু করে এসেছো এতদিন, তাদের জন্য আমি আজকে এই ভিডিওটা দিচ্ছি। প্রথমেই বলবো মহাশিবরাত্রি ব্রত 8ই মার্চ শুরু হচ্ছে। যারা 8ই মার্চ করবে তাদের পুরো নির্জলা করতে হবে। রাত্রির 8টার সময় এই মহাদেবের শিবরাত্রিটা শুরু হচ্ছে বা জল ঢালা। রাত্রির 8টার পর তাহলে জলটা ঢালতে হবে। চতুর্দশী লাগছে রাত্রির 8টার পর। তাই বলবো কখনো মানে যারা পারবে না তাদের জন্য আজকে এই কথা। যারা পারবে তাদের তো আজকে সঞ্জুত, আজকে একবার ভাত খাবে, বাকি সারাদিন রুটি খাবে না, লুচি পরোটা এইসব খেতে পারো। আগুনে পোড়া জিনিস কখনো সঞ্জুতের দিনও খাবে না, উপোসের দিনও খাবে না, আগুনে পোড়া জিনিস কখনো খাবে না। তা যাই হোক, রুটি তো আগুনে পুড়িয়েই করতে হয়, গ্যাসে ছেঁকে করতে হয়, তাই একটু ঘি দিয়ে মানে রুটিটাকে চাটুতে ভেজে তারপরে খাও। সঞ্জুতের দিন একবার ভাত খাবে, বাকি ওই পরোটা লুচি খাও। পরোটা লুচি যাদের সহ্য হয় না তারা ওই রকম করেই খাও, সামান্য ঘি ছড়িয়ে, কিন্তু আগুনে পুড়িয়ে নয়। আচ্ছা, এইবার আমি বলবো যারা পারবে না তাদের জন্য বিশেষ করে তারা কি করবে। তারা তো এতদিন উপবাস করে এসেছো, কিন্তু এখন আজকের দিনে বাধা পড়েছে। সেই বাধাটার জন্যই বলবো কখনো সেই উপবাসটা ফেলে দেবে না। ফেলে দেবে না মানে কি, যদি ভাত রুটি খাও তাহলে নিরামিষ হলেও চলবে না, ভাতটা তো চলবেই না, একদম ভাত চলবে না, ওই দিনকে ভাতটা খাবে না, বাকি রুটিও খাবে না, আগুনে পোড়া জিনিস, লুচি পরোটা খাও, সাবুর জিনিস খাও, ফলমূল খাও, শরবত খাও, খেয়ে ওই দিনটা পালন করো। জল হয়তো ঢালতে পারবে না মহাদেবের মাথায়, অশৌচ হলে, কালা ওষুধ হলে, ঋতু হলে তো জল ঢালা যায় না। তাই বাড়িতে বসে বসেই মহাদেবের পঞ্চাক্ষর উচ্চারণ করো, যখন পারো, বসে পারো, দাঁড়িয়ে পারো, চলতে চলতে পারো, ওই দিন সারা দিন মহাদেবের পঞ্চাক্ষর উচ্চারণ করো। দেখো মানে ওখানে গিয়ে মন্দিরে গিয়ে জল ঢেলে উপবাস করে যে ফল পাবে এটাতেও ঠিক সেই ফলই পাবে। আর যদি তুমি ভাত খেয়ে নিয়েছো, তাহলে এই যে এতদিন তুমি উপবাস করলে, পরকালে কোনো ভালো কিছু পাওয়ার জন্যেই বা চিন্ময় ধামে যাওয়ার জন্যেই মহাদেবকে আজকে শুধু চিন্ময় ধাম কেন, অনেক কিছুই মহাদেব দিয়ে থাকেন এই মহাপবিত্র শিবরাত্রির ব্রত করলে। তাহলে এই এতদিনের উপবাসটা পুরো জলে চলে যাবে। তাই কখনো ভাত খাবে না, মাছ মাংস তো নয়, মাছ মাংস তো কোনো রকমভাবেই ওই দিনকে ছোবে না, কেউই ছোবে না, কোনো বাড়িতেই যেন না হয়। আমাদের পাড়াতে তো মাছ মাংস বিক্রি হয় না এই সঞ্জুতের, এই যে আজকের দিন থেকে। অনেকে কালকে করবে উপবাস, পরশু দিন শনিবার, সেই রবিবার দিন। তাহলে যারা এই রাত্রির 8টার সময় জল ঢেলে পারণ সম্পূর্ণ করবে, 9টা 51-র মধ্যে কিন্তু পারণটা তো হয়ে গেল, কিন্তু কখনোই ভাত খেতে পারবে না যতক্ষণ না মানে চতুর্দশীটা যাচ্ছে। তাহলে চতুর্দশী অবশ্যই ছাড়লে তবেই ভাত, রুটি, আমিষ এইসব খেতে পারো। চতুর্দশী ছাড়ছে শনিবার দিন 5টা 35 কি 40 এইরকম হবে, এরপরে খেতে পারবে সব কিছু, কিন্তু তার আগে নয়। তাহলে যারা নির্জলা করবে তাদের নিরামিষ হবে শুক্রবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। আর যারা শুধু এইরকম মানে উপবাস করতে পারবে না, গায়ে পালবে যেটাকে বলা হয়, সেই গায়ে পালাটা তারা কিন্তু এই শনিবার করো আর শুক্রবার সঞ্জুতটা করো। শুক্রবার সঞ্জুতটা অবশ্যই তারা করতে পারবে। ভাত একবার খাও, বাকিটা অন্যান্য জিনিস বললাম খাও, কিন্তু পুড়িয়ে কোনো জিনিস খেও না। তাহলে এই যে মহাদেব এই চতুর্দশী মহাশিবরাত্রি ব্রত পালন করলে 5টা ফল দিয়ে থাকে। সেই 5টা ফল কি? মহাদেবকে তো একটি বেলপাতাতেই সন্তুষ্ট করা যায়। মহাদেব এতটাই বেলপাতায় সন্তুষ্ট কেন সেটা তো আগেই বলবো। মহাদেব কেন এত একটা বেলপাতাতে সন্তুষ্ট? কারণ এই বেলপাতা সৃষ্টি হয়েছিল, বেলপাতার গাছ দেবী পার্বতী শ্বেত ঘর্ম পড়েছিল মাটিতে, সেখান থেকে একটি গাছ উৎপন্ন হয়েছিল যার 3টি পাতাযুক্ত। সেই গাছটি দেবী পার্বতী নাম দিয়েছিলেন বিল্লপত্র এবং বলেছিলেন এই বিল্লপত্র মহাদেবের মাথায় যদি পুজো দাও, মহাদেবের মাথায় যদি অর্পণ করো, মহাদেব ভীষণ সন্তুষ্ট হবে এবং যা বর চাইবে তাই দেবে। অবশ্যই বেলপাতাটা যেন নিখুঁত বেলপাতা হয়, কোনো ছেঁড়া ফাটা যেন না হয়। একটি বেলপাতাতেই সন্তুষ্ট, তুমি হাজার উপচার দিয়ে পূজা করো, কিন্তু মনে যদি দম্ভ থাকে, মানে অহংকার থাকে, সেই পুজো কিন্তু মহাদেব নেন না। তাই দেবী পার্বতীর ওই বেলপাতাতে সর্ব অংশে রয়েছেন সেই পার্বতীকে অর্পণ করা হচ্ছে মহাদেবের কাছে একটি বেলপাতা দিলে। তাই মহাদেব ভীষণই তুষ্ট হন একটি বেলপাতা মাথায় দিলে। বাকি তো নানান রকম উপাচার দেওয়া হয়, দেয়, এগুলো নিয়ম দিতে পারলে তো খুবই ভালো। আর এই মহাদেবের ব্রত, মহাদেব এবং দেবী পার্বতী এই শিব চতুর্দশীর দিন রাত্রিরে আবির্ভূত হয়েছিলেন এবং আজকের দিনেই ওদের বিবাহ সম্পূর্ণ হয়েছিল। তাই ওই দিন থেকে মহামিলনের দিন এবং শিবরাত্রি পুজো বলেই গণ্য করা হয়। আর শিবরাত্রি ব্রতটা করার পরে যারা বই ছুঁতে পারবে না তাদের কথা আলাদা, কিন্তু অনেকেই কালা ওষুধ আছে তারা তো ছুঁতে পারবে, তারা মহাদেবের অষ্টতর শতনামটা অবশ্যই বাড়ি এসেই পড়ো বা মন্দিরেই পড়ো, অবশ্যই পড়ো। তাহলে ভীষণ উনি অষ্টতর শতনামটা পড়লে যত যাই করো সব থেকে বেশি খুশি হন অষ্টতর শতনাম পড়লে। তাই অষ্টতর শতনামটাও পড়ো। আর এই যে পাঁচটি ফল দান করেন এই শিবরাত্রিতেই, অনেক সময় অনেক রকম উপবাস আসে মহাদেবের, শ্রাবণ মাসে আছে, নীল ষষ্ঠীতে আসে মহাদেবের উপবাস, কিন্তু এই শিবরাত্রি ব্রততে মহাদেব পাঁচটি ফল প্রদান করে থাকেন। সেই ফল পাঁচটি কি? সংযুত করলে একটা ফল, নির্জলা উপবাস করলে একটা ফল, রাত্রি জাগরণ করলে একটা ফল, দিন জাগরণ করলে একটা ফল, এবং ব্রাহ্মণকে ভোজন করালেও একটা ফল। এই পাঁচটি ফল পাওয়া যায় মহাদেবের উপবাস করলে বা ব্রত করলে বা জল ঢাললে ওই দিনকে, শিব চতুর্দশীর দিন। মহাদেব এই দিনকেই বৈরাগ্য, চতুর্দশীর দিনই বৈরাগ্য থেকে উনি সংসার জীবনে প্রবেশ করেছিলেন এই চতুর্দশীর দিন। তাই এই দিনটা মহাপবিত্র দিন, প্রত্যেক সনাতনী হিন্দু ধর্মের কাছে মহাপবিত্র দিন আজকে। তাই প্রত্যেকে যে যেমন ভাবে পড়ো এই শিবরাত্রির ব্রতটা করো। সে মানে মন্দিরে গিয়েই পারো বা বাড়িতে বসেই পারো, যেভাবে পারো, অন্তত ওই দিনকে নিরামিষ খাও, কখনো আমিষ খাবে না। আরও অন্যান্য অনেকগুলো জিনিস আছে যেগুলো ওই দিনকে খেতে নেই, সেইগুলো নিষেধ। আর কখনো ওই দিনকে কোনো জিনিস পোড়ানো খাবে না, আগুনে পোড়ানো জিনিস খাবে না, তারপরে তিল খাওয়া নিষেধ। এগুলো বিজ্ঞান ব্যাখ্যা বলছে এই দিনকে এইসবগুলো খেলে একটা জীবাণু প্রবেশ করে চতুর্দশীর দিন।
তাই ওইগুলো খাওয়া নিষেধ। তিল খাবে না। তারপর চাল কুমড়ো, চাল কুমড়ো খেলে কি হবে? দেবী পার্বতীর পূজায় ওই যে যখন দুর্গাপুজো হয় এই চাল কুমড়োকে বলি দেওয়া হয়, তাই কখনো এই চাল কুমড়ো ওই দিনকে খাবে না, কারণ ওই মহাদেবের লিঙ্গর সঙ্গে দেবী পার্বতীর পুরো পরিবারই ওইখানে থাকে। দেবী থাকে, বুদ্ধিদাতা গণেশ থাকে, কার্তিক থাকে, পুরো পরিবার থাকে। মা লক্ষ্মী, সরস্বতী সকলেই মহাদেবের ওই লিঙ্গের মধ্যেই বাস করে। তাই অবশ্যই থোড়ও খাবে না। থোড় যেহেতু কলা গাছ থেকে উৎপন্ন, ওই দিনকে বুদ্ধিদাতা গণেশে কলার গাছ ভীষণই প্রিয় এবং পূজাও কলা গাছকে করা হয়, যেহেতু সবার আগে বুদ্ধিদাতা গণেশের কলা গাছকে পুজো করা হয়, তাই ওই দিনকে কলা গাছের থোড়ও কিন্তু খাবে না। এগুলো বিজ্ঞানও বলছে যে নিষেধ আছে, অনেক রকম জীবাণু প্রবেশ করে ওই দিনকে। আর শাস্ত্রও বলছে কলা গাছের থোড় ওই দিনকে খাবে না, কারণ গণেশের বুদ্ধিদাতা গণেশের পূজায় কলা গাছ যেহেতু লাগে, সেহেতু কলা গাছের থোড়ও খাবে না, চাল কুমড়ো খাবে না, বলি দেওয়া হচ্ছে যেহেতু। এইসব নানান কারণে অনেক কিছু খাওয়াও নিষেধ। খাও। আর যারা এই যে উপবাস ভঙ্গ করছে তাদেরকে বলবো চতুর্দশী পর্যন্ত পুরো নিরামিষ আহার করো, ভাতটা কখনো খেও না চতুর্দশী যতক্ষণ থাকছে। চতুর্দশী ছেড়ে গেলে তারপরে খাও। তাহলে বোঝাতে পারলাম যে আমি কাদের জন্য আজকে ভিডিওটা করলাম, যারা আজকে মহাশিবরাত্রি ব্রত করতে মানে পারছে না বা তাদের অসুবিধা আছে, নানা রকম অসুবিধা আছে, তারা কিন্তু উপবাসটা ফেলে দিও না। তারা উপবাসটাকে এইভাবেই করো। মহাদেবের পঞ্চাক্ষর মন্ত্র নম শিবায় সব সময় বলো, নম শিবায়, নম শিবায়, নম শিবায়। চলতে ফিরতে দাঁড়াতে বসে সব সময় ওই দিনকে ঠাকুরের কথা বলো, কোনো রকম মিথ্যাচার করবে না, তারপরে কোনো খারাপ কাজ করবে না, গুরুজনদের শ্রদ্ধা ভক্তি করো, ক্ষৌর কাজ অবশ্যই করবে না। আগের দিনকে মাথায় কিন্তু শ্যাম্পু বা সাবান দিয়ে দেবে, ওই দিনকে কিন্তু কখনো দেবে না, চতুর্দশীর দিন কখনো দেবে না। তাহলে এবারে তো আমি কখন কি চতুর্দশী লাগছে পালনের সময় সমস্ত আগের ভিডিওতে বলে দিয়েছি, এবং চার প্রহর জলও যারা ঢালবে তাদের জন্য বলেছি কি কি দিয়ে চার প্রহর জল ঢালতে হবে। প্রথমে দুধ, তারপরে দই, তারপরে ঘি, তারপরে মধু। এইভাবে চার প্রহর জল ঢালো, কিন্তু রাত্রি জাগলে কখনো দিন জাগবে না, তাহলে মহাদেব তোমার পায়ের কাছে এসে বসে হাত বোলাবে, তুমি মহা পাপের ভাগী হয়ে যাবে। তোমার মানে সংসারে ঘোর অশান্তি প্রবেশ করবে এবং কঠিন থেকে কঠিন রোগও হতে পারে, অর্থকষ্ট হতে পারে, দারিদ্রতা নেমে আসতে পারে। রাত্রি জাগলে কখনো দিনে ঘুমাবে না, দিনটা জাগতেই হবে। এবার যারা রাত্রি জাগছে না তারা দিনে ঘুমাতে পারো, কিন্তু দিন জাগরণ করলে তো একটা ফল পাওয়া যায় বলেই দিলাম। এবার কে কতটা ফল নেবে তাদের উপরে নির্ভর করছে। যারা অসুস্থ হলে তারা শুধুই পঞ্চাক্ষর নামটা উচ্চারণ করো, তাতেও মহাদেব সন্তুষ্ট হয়। তাহলে অনেক কথা বকে গেলাম, যাই হোক, আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো, আমার কথাটা বন্ধু বান্ধবদের কাছে ছড়িয়ে দাও। আজকের মতো বিদায়, নমস্কার।